দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে ব্রাজিলিয়ান তরুণীর সাথে নদিয়ার ছেলের চার হাত এক হলো। আর পাঁচটা সাধারণ বিয়ের মতোই বাঙালি বধূর বেশে সেজেছিলেন সুদূর ব্রাজিল থেকে আসা তরুণী ম্যানুয়েলা আলভেজ দা সিলভা। নবদ্বীপের পাত্র কার্তিক মণ্ডলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে সে। প্রায় 6 বছর আগেই সোশ্যাল মিডিয়ায় আলাপ হয়েছিল দুজনের, তারপর দীর্ঘ প্রেম, আর সেই প্রেমের টানে সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমি তীর্থনগরী নবদ্বীপের ফরেস্ট ডাঙ্গায় ছুটে এসেছেন এই তরুণী। সম্পূর্ণ বাঙালি রীতিনীতি মেনে বাঙালি বধূর সাজে দু চোখে পান পাতা দিয়ে ঢেকে বিয়ের পিঁড়িতে বসেছিলেন তিনি। গান্ধর্ব মতে শুভ দৃষ্টি থেকে শুরু করে হস্তবন্ধন, মালাবদল থেকে সিঁদুরদান সবটাই হলো। যদিও মাঝে মধ্যেই ভাষা সমস্যার জন্য থমকে যেতে হয়েছিল পুরোহিত থেকে শুরু করে নববধূকে। তবে পাত্র কার্তিক মণ্ডল বিভিন্নভাবে নিজের জীবন সঙ্গীকে মোবাইলে বাংলা থেকে পর্তুগিজ ভাষায় বদল করে দিচ্ছিল। সেই মতো পুরোহিতের সাথে সাথে বাংলা ও সংস্কৃত ভাষার মন্ত্র উচ্চারণ করলেন ব্রাজিলিয়ান তরুণী। ব্রাজিল থেকে ভারতে এসে ইতিমধ্যে কিছু কিছু বাংলাও শিখেছেন ম্যানুয়েলা। আর সেই বাংলা ভাষাতেই ম্যানুয়েলা বলেছেন, আজ আমার বিয়ে, আমি খুবই খুশি।
আজ আমাদের বিয়ে, আমি খুব খুশি।
Your name?
Manuela Alves da Silva.
You come from?
Brazil.
অন্যদিকে ব্রাজিলিয়ান তরুণীকে বিয়ের পর পাত্র কার্তিক মণ্ডল কি বলছেন শুনুন।
আজ আমাদের বিয়ে সম্পূর্ণ হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হয়নি, এখনো হবে।
মানে একেবারে শেষ লগ্নে।
কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
আজকে কি পূর্ণতা লাভ করলো?
হ্যাঁ, পূর্ণতা যখন সারা জীবন থাকবে তখনই তো লাভ হবে, এখন পূর্ণতা লাভ হবে না।
কত বছরের প্রেমে?
শুরুয়াত হলো এটা।
প্রথমে সোশ্যাল মিডিয়ায় পরিচয়, তারপর প্রেম। সেই প্রেমের পূর্ণতা দিলেন ব্রাজিলিয়ান তরুণী ম্যানুয়েলা এবং নদিয়ার যুবক কার্তিক মণ্ডল। এদের বিয়েতে খুশির জোয়ার গোটা নবদ্বীপে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।